আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ফুলকো ফুলকো এবং খুবই মুচমুচে বেগুনের চপ রেসিপি। আমার এই রেসিপিটা ফলো করে একবার বানিয়ে দেখুন, ফুলকো ফুলকো তো হবেই, মুচমুচে থাকবে বেশ কিছুক্ষণ ধরে। তো আর কোনো কথা নয়, চলে যাচ্ছি মূল রেসিপিতে। তো এর জন্য আমি প্রথমে যে এখানে একটা বেগুন কেটে নিয়ে নিয়েছি, খুবই পাতলা পাতলা করে, এবং ধুয়ে পরিষ্কার করে লবণ মেখে নিয়ে নিয়েছি স্বাদ অনুযায়ী। এখন আমি এর ব্যাটারটা রেডি করব। প্রথমে দিয়ে দিচ্ছি 1 কাপ বেসন, দিয়ে দিচ্ছি 1/4 কাপ আটা, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, হাফ চা চামচ বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি 2 চা চামচ সুজি। সুজিটা দিতে না চাইলে নাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা রসুনের পেস্ট। এখন এই সমস্ত উপকরণ খুব ভালোভাবে মেখে একটা ব্যাটার তৈরি করে নিব। তো অল্প অল্প করে পানি দিয়ে কিন্তু ব্যাটারটা তৈরি করে নিতে হবে। একবারে পানি দিলে কিন্তু পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই তো খুব ভালোভাবে মেখে নিয়ে এই যে আমি একটা ব্যাটার তৈরি করে নিয়ে নিয়েছি এবং পারফেক্টই হয়েছে, দেখেই বুঝতে পারছিলেন। তো এমনটাই কিন্তু হবে। আমি একটু দেখিয়ে দিচ্ছি, একটা আঙ্গুল চুবিয়ে দিয়ে দিয়েছি আর দেখুন কতটা খুব ভালোভাবে জড়িয়ে আছে। এমন হলেই বুঝবেন পারফেক্ট হয়েছে। তো আমি এখন একটা বেগুন নিয়ে এখন এই যে খুব ভালোভাবে ব্যাটারের সাথে মাখিয়ে নিয়ে তেলের মধ্যে দিয়ে ভেজে নিব। আগে থেকে এই যে তেলটা কিন্তু আমি গরম করে নিয়ে নিয়েছি। এখন একটা একটা করে বেগুনি ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। তো অল্প আঁচে রেখে কিন্তু এখন এই পর্যায়ে বেগুনিগুলো ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু উপরটা কালার চলে আসবে আর ভিতরটা কিন্তু সিদ্ধ হবে না আর মুচমুচেও কিন্তু হবে না। তাই এই পর্যায়ে গ্যাসের ফ্লেম খুবই অল্প আঁচে রেখে বেগুনির চপগুলো ভেজে নিতে হবে। একটা সাইড হয়ে যাওয়ার পরে আমি যে উল্টিয়ে দিচ্ছি। তো এভাবে কিন্তু এপাশ ওপাশ করে ভেজে নিয়ে খুব সুন্দর একটা কালার চলে আসছে। এখন আমি যে তেলে থেকে তুলে নিচ্ছি। তো এভাবেই কিন্তু সবগুলো বেগুনি আমি একে একে ভেজে নিব।
আর এই বেগুনিগুলো কতটা যে পারফেক্ট হয়েছে দেখেই বুঝতে পারছিলেন, খুবই মুচমুচে হয়েছে। তো আমি এখান থেকে বেগুনি চপগুলো একটু ঘষে দেখাচ্ছি, দেখুন কতটা মুচমুচে হয়েছে, বুঝতেই পারছিলেন। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।